আপনার যদি কিডনিতে অসুখ থাকে তাহলে আপনি ডাক্তারের কাছে গেলে অবশ্যই সেটা বলবেন এবং আপনি তার জন্য কোনো ওষুধ খাচ্ছেন কিনা সেটা অবশ্যই দেখাবেন। অনেক সময় দেখা যায় যে বেশ কিছু ওষুধ আমরা ব্যবহার করি যেটা কিডনির অসুখ থাকলে আসলে দেয়া ঠিক না, বা দিলে কিডনিটাতে আরও জটিল সমস্যা দেখা দিতে পারে। যেমন একটা খুব পরিচিত ওষুধ ওষুধের কথা বলি, টেট্রাসাইক্লিন এই জাতীয় ওষুধ বা জেন্টামাইসিন বা স্ট্রেপ্টোমাইসিন, এগুলো কিন্তু আমাদের দেশে খুব কমনলি ব্যবহার করা হয়। তো এই ওষুধগুলো কিন্তু কিডনিতে সমস্যা করতে পারে। সুতরাং আপনার যদি কিডনির অসুখ থাকে সেটা ডাক্তারকে কিন্তু জানাতে হবে, কারণ এই অ্যান্টিবায়োটিকগুলো আবার বিশেষ কিছু রোগে খুব ভালো কাজ করে এবং এগুলো কিন্তু ব্যবহার করা হয়। তবে কিডনির যার অসুখ আছে তাদেরকে আমরা বিকল্প ওষুধ দিব বা অনেক সময় ডোজ কমানো হয় বা বেশ কিছু একজন ডাক্তার এটা সিদ্ধান্ত নিতে পারবেন। কিন্তু কিডনির অসুখ থাকলে এই ওষুধগুলো আপনার খাওয়া ঠিক হবে না নিজে নিজে অন্তত। এবং আমাদের দেশে অনেকে দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিকটাও পর্যন্ত নিজে কিনে খায় বা কোনো ওষুধের দোকানদার বা কারো পরামর্শে এটা খায়, এটা কখনোই ঠিক হবে না। এটা অবশ্যই একজন ডাক্তার দেখাবেন এবং এগুলো খাওয়া যাবে কিনা অনেক ভেবেচিন্তে কিন্তু একজন ডাক্তার এই ওষুধগুলো দেন। ধন্যবাদ সবাইকে।